আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে,
রে এমনি কথা কইতে হয়। আসসালামু আলাইকুম, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আশা করতেছি সকলেই ভালো আছেন। এইভাবে কথা বলেন।
<laughs> যাই হোক, খুব ভালো লাগলো।
নতুন তো, নতুন বুঝে না।
আসলে ভাই যে স্পিডে কথা বলতেছে এই অনলাইন জগতে, ইউটিউবে বলেন, ভাই কিন্তু আমার আগে আসছে, তো এই জন্য ভাই আমি তো আর আপনার না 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 ভাই, আপনার মতো তো আর আমি কথা বলতে পারি না।
আগে আসলেও আমার চেয়ে অনেক টাকা গেছে।
তো আসলে ভাই খুব ভালো মনের একজন মানুষ, খুব ভালো ভালো ভিডিও বানা, আর ভাইয়ের চাইতেও বেশি ভালো কিন্তু ওই যে পিছনের যে একটা লোকেশন দেখছেন, তো এটা কিন্তু ভাইয়ের বাসারই ছাদ, আমরা আসলাম।
অসাধারণ।
আমি এখান <laughs> যাই হোক, তো এখানে আসার মূল উদ্দেশ্য কিন্তু ওই যে পিছনে,
আমার বাসা না, আমি এই বাসায় ভাড়া থাকি। আরে লঙ্গি দেখেন কে, লঙ্গি পরে গেছি না, পরে করবো যে খেত।
যাই হোক পিছনে না, আসলে
আরে জানেন না, সেদিনকে আমি একটা বয়স দিছি, মোটামুটি আমার বয়সটাই ফেসবুকে ভাইরাল হয়েছে। লালমনিরহাট জেলা আমার, থানা আদতমারি, বড় কমলাবাড়ি ইউনিয়ন আমার, গ্রাম চরিতাবাড়ি। এই অনলাইন প্ল্যাটফর্মে আইসা সারা বাংলায় ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। মানে এই ভিডিওটা ভাইরাল হয়েছে, একটা শুধু নেগেটিভ কমেন্ট পাইলাম যে আমার জেলাকে বলছে যে ক্ষেত। আরে ভাই, ক্ষেত না থাকলে চলবে কি পেট? আপনি কি ওই কথাটা চিন্তা করলেন না?
ঠিক কথা বলছেন, ঠিক ঠিক। ভাইয়ের এই কথার প্রেক্ষিতে আমি আরেকটা কথা বলি। তো ভাই আসলে কিছু কিছু লোক আছে কিছু টাকা ইনকাম করলে বা একটু বড় হয়ে গেলে তার অতীত ভুলে যা, নিজে স্মার্টনেস থাকে যে আমি নিজেও কিন্তু লুঙ্গি পরে আছি, ঠিক আছে, তো অন্যভাবে চলে। আমি চাই যারা অল্প দিনে বড় লোক হইয়া বা একটু নিজের গেট আপ চেঞ্জ করে, নিজের মন মানসিকতা চেঞ্জ করে, তারা আসলে বড় লোক না। যাদের মন ভালো, মন ফ্রেশ, তারা হচ্ছে প্রকৃত বড় লোক, বা আমি মনে করি তারা হচ্ছে প্রকৃত ধনী। তো আমরা যেটা নিজেকে মনে করি না কখনো, বা আমিও অনেক জায়গায় গেলে 100 টাকা দামের স্যান্ডেল পরে যাই, হ্যাঁ একটা লুঙ্গি আমি কিনছিলাম মনে হয় 6 মাস আগে, এখন এই লুঙ্গি পরি, তো 100 টাকা দামের গেঞ্জি পরি। কিন্তু আসলে মূল বিষয়টা হচ্ছে আপনি যদি পোশাক আশাক দেখে মানুষ বিবেচনা করেন তাহলে এটা আসলে ভুল। ভাই আমি কি ঠিক বললাম না?
না, ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে। কারণ বর্তমান যুগে পোশাক দেখে কারো যাচাই, যত বড়লোক মানুষ আছে আপনারা দেখবেন সব কিন্তু কম দামি জিনিস পরে বেশিরভাগই।
কারণ পোশাক
অথচ আমরা হয়তো ভাবি দেই অনেক টাকা দাম, প্রচুর টাকা দাম, ওই জিনিসটা একটা বড়লোক মানুষের এখন 50 টাকা দিয়ে একটা জিনিস পড়ছে, ওই জিনিসটা আপনি 500 টাকা দিয়ে কিনবেন, ওটা কিন্তু আপনার মূল্য থাকবে না। বা ভাববে যে ওই ওদেরটাই দামি বেশি, আপনার তার কম দাম। এত পোশাক দেখে কারো মূল্যায়ন করা যায় না বর্তমান যুগে।
ঠিক, আসলে পোশাক মূলত বড় বিষয় না, মূলত মেইন হচ্ছে আপনার মন মানসিকতা, আপনার আচার আচরণ, আপনার ব্যবহার, ব্যবহার বংশের পরিচয়। তো আমি যে কথা বলছিলাম, তো মানে সবাই নিজের মনটা ফ্রেশ রাখবেন, ঠিক আছে, সবার সাথে ভালো ব্যবহার করবেন, আচার আচরণ যদি ভালো থাকে তখন আপনাকেও মানুষ ভালো বলবে, প্লাস আপনার মানুষ বুঝে নিবে আপনি কেমন ফ্যামিলির পোলাপান। যাই হোক, অনেক কথা বললাম। সবাই আমাদের জন্য, ভাইয়ের জন্য, সবার জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য।
আমরাও আপনাদের জন্য, সবার জন্য দোয়া করবো। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো এক জায়গায় নতুন কোনো এক কথা নিয়ে। সে পর্যন্ত।